আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল হযরত নূহ আলাইহিস সালামকে তিনতলা বিশিষ্ট একটা নৌকা বানানোর জন্য নির্দেশ দিয়েছেন। যখন হযরত নূহ আলাইহিস সালাম নৌকা বানানো শুরু করল, তখন কাফের, মুশরিক, খোদাদ্রোহী, নাফরমান হযরত নূহ আলাইহিস সালামকে টিপ্পনি কাটা শুরু করলো, উপহাস শুরু করে দিয়েছে, অপমান শুরু করে দিয়েছে। তারা বলা বলি করলো, কাফের নেতারা বলা বলি করা শুরু করলো, আমরা পুরো জীবন দেখিয়ে এসেছি মানুষ নৌকা চালায় নদীতে, আর নূহ কিনা মরুভূমিতে নৌকা চালায়। এভাবে বিভিন্ন রকমের অকথ্য ভাষায় হযরত নূহ আলাইহিস সালামকে গালিগালাজ এবং অপমান শুরু করে দিল, যেটা আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন, ওয়ায়াসনাউল ফুলকা ওয়া কুল্লামা মাররা আলাইহিম মালাকু মিন কওমিহি সাখিরু। ওয়ায়াসনাউল ফুলকা, যখন নূহ আলাইহিস সালাম নৌকা বানানো শুরু করলো, ওয়া কুল্লামা মাররা আলাইহি মালাকু মিন কওমিহি, আর তার সম্প্রদায়ের নেতৃস্থানীয় নেতা নেতারা যখন সে সে পথ দিয়ে আসা যাওয়া করতে ওই নৌকাকে দেখতো, সাখিরু মিনহু, তখন তারা নূহ আলাইহিস সালামকে অপমান করত, তুচ্ছ তাচ্ছিল্য ব্যবহার করত। ক্বালা ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন। তখন নূহ আলাইহিস সালাম তাদেরকে লক্ষ্য করে বলেন, শোনো, এই দিন দিন নয়, আরো দিন আছে। তোমরা আমাদেরকে যেভাবে অপমান করছো, যে ভাষায় অপমান করছো, ঠিক আমরা তোমাদেরকে সেই ভাষায় অপমান করবো। সুতরাং তোমরা মানসিকভাবে প্রস্তুত থাকো। যখন নৌকা বানানো কমপ্লিট হয়ে গেল, এই উচ্ছৃঙ্খল জাতি নৌকাকে ব্যবহার অনুপযোগী করার জন্য তারা ঘোষণা দিয়ে দলবদ্ধভাবে সেই নৌকার ভিতরে পায়খানা শুরু করেছে। নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা শিশু কিশোর সবাই নৌকার ভিতরে পায়খানা শুরু করেছে। হাজার হাজার মানুষ পায়খানা করতে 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 দীর্ঘ সময়ে ওই নৌকাকে তারা পায়খানা দিয়ে ভরপুর করে ফেলেছে। নৌকা ভরে গিয়েছে, কিন্তু এদের পায়খানা এখনো বন্ধ হয়নি। দিন রাত চব্বিশ ঘন্টা পায়খানা করে। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়া তাআলা ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের যে কৌশল অবলম্বন করে ওই কৌশলের কাছে সবাই পরাস্ত হয়। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাম ওয়া আকিদু কাইদা। ওরা ষড়যন্ত্র করে, আল্লাহ বলেন ওরা ষড়যন্ত্র করে আর আমি একটা কৌশল অবলম্বন করি। যখন এই মানুষগুলো নৌকাতে পায়খানা শুরু করে দিয়েছে, আল্লাহ তাআলা তাদের প্রতি খুশি নেবে না। কি বলেন, আল্লাহ খুশি হয়েছে? খুশি হন নাই, মারাত্মকভাবে অসন্তুষ্ট হয়ে গিয়েছেন। অসন্তুষ্ট হয়ে তাদেরকে তিনি কুষ্ঠ রোগ দিয়েছেন, দবাল রোগ দিয়েছেন, পুরা প্রত্যেকের শরীরের মধ্যে ক্ষত বিক্ষত হয়ে যাওয়া শুরু হলো, শরীরের চামড়াগুলো খসে যাওয়া শুরু হলো। পুরো জাতির বহু লোক এই রোগে আক্রান্ত হয়ে গেছে, এটা মহামারীর আকার ধারণ করেছে। এক রাত্রের ঘটনা, একজন ব্যক্তি ওই নৌকার মধ্যে পায়খানা করতে গিয়েছিল, পায়খানা করতে বসছিল আর তার পা ফসকি, অর্থাৎ পা পিছলা খায়, আমাদের গ্রামের ভাষায় বলে পিছলা খায় বা স্লিপ খায়, সে ওই নৌকার ভিতরে পড়ে গেছে। বিশাল নৌকা, তিনতলা নৌকা, নৌকার মধ্যে আছে কি শুধু পায়খানা আর পায়খানা। এই বেলা পায়খানার মধ্যে সাঁতার টাতার গাড়ি অনেক কষ্টে উঠছে, উঠি চুপে চাপে বাড়ির দিকে চলে গেল অন্ধকারের ভিতরে। বাড়িতে যায় তখন গোসল করছে, ওমা কি বিস্ময়কর বিষয়, এই বেলার পুরো কুষ্ঠরোগ সম্পূর্ণরূপে ভালো হয়ে গেছে। পরবর্তী দিন সকাল যখন সে বাড়ি থেকে বাইরে গেছে, যাকে দেখে হাতে কিরে তোর কুষ্ঠরোগ ভালো হয়েছে কিভাবে? কার চিকিৎসা নিছ, কোন ডাক্তারের কাছে গেছ, কোন কবিরাজের বড়ি খাইছ, কিভাবে সুস্থ হইলি? হে বলে শোনো, আওয়াজ করিও না, আমি কোনো ডাক্তারের কাছে যাইনি, কোনো বৈদ্যের কাছে যাইনি, কোনো কবিরাজের কাছে যাইনি, গত রাত্রে আমি পায়খানা করতাম যাই, মূল নৌকার মধ্যে উড়ে গেছি, গড়ি যাই, বাড়িতে এসে গোসল করছি, দেখি যে আমার এই সমস্যা আর নাই। এখন এই জাতির থামাই কে? এবার সবাই বাদ দিলই ওই নূহ আলাইহিস সালামের সেই নৌকা থেকে পায়খানা আনা শুরু করে দিল, দলে দলে হাজার হাজার মানুষ, যার কাছে যা আছে তা নিয়ে শুধু গরিব গরিব পায়খানা আনা শুরু করল। যেতে ব্যবহার করে হ্যাঁ বানা, যেতে ব্যবহার করে ফেড়ে ব্যথা খাওয়ালে ঠিক। দীর্ঘদিনের আমসা, দীর্ঘদিনের আমসায় তামসা দেখেছে, সে আমসা পর্যন্ত শেষ একদম।
এখন এই পায়খানার প্রচার পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সকল দিগন্তে পৌঁছে গিয়েছে। সকালে পায়খানার জন্য প্রতিযোগিতা করতে করতে পায়খানা শেষ। এখন কি করবে এরা? এবার দুদিনই শুরু করছে, দুতে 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 বেশ কয়েকবার ধোয়া হয়ে গেছে, আর কোনো পায়খানার নাম নিশানা নাই। নৌকা আগের জন্য সুন্দর হয়ে গেছে, মানুষের মতো সুন্দর হয়েছে ডলতে ডলতে। তাহলে দেখেন তারা এটা কি জন্য করেছিল? অপমান করার জন্য নূহ আলাইহিস সালামকে। নূহ আলাইহিস সালাম বলেছিলেন কি, ক্বালা ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন। তোমরা যে ভাষায় আমাদেরকে অপমান করছো, প্রস্তুত থেকো, আমরাও তোমাদেরকে সেই ভাষায় অপমান করব। এই পায়খানা খাওয়ানো এটা হচ্ছে সেই ভাষায় অপমান। এর সবচাইতে ডেঞ্জার বা মারাত্মক অপমান হলো হেতা করে পানির ভিতর চুবাই মারছে। তো ওই নৌকা যখন রেডি, দুই ইঞ্চি পরিষ্কার, আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে জানিয়ে দিয়েছে, নূহ, যেদিন তোমার চুলার ভিতর থেকে পানি উঠা শুরু হবে, সেদিন তুমি তোমার জাতি যারা তোমার প্রতি ঈমান আনয়ন করেছে, তোমাকে অনুসরণ করে, তাদেরকে নিয়ে নৌকায় উঠে দেবে। একদিন হযরত নূহ আলাইহিস সালাম দেখতে পেলেন চুলা থেকে পানি উঠতেছে। তখন তিনি পুরো জাতিকে ডাকলেন, যারা ঈমান আনয়ন করেছে তাদেরকে নিয়ে নৌকায় উঠলেন। এবং পৃথিবীতে যতগুলো প্রাণী আছে সব প্রাণীর এক জোড়া এক জোড়া, একটা নর একটা নারী, এভাবে সব কিছু এক জোড়া এক জোড়া ওই নৌকার মধ্যে উঠালেন। আল্লাহ তাআলা বলেন, কুলনা হামাল ফিহা মিন কুল্লি যাওজাইনি ইসনাইনি। হে নূহ, তুমি প্রত্যেকটি প্রাণীর এক জোড়া এক জোড়া তোমার নৌকার মধ্যে উঠাও। ওয়া আহলাকা ইল্লা মান সাবাকা আলাইহিল কাউল, এবং তোমার পরিবারের সদস্যদের যারা আছে তাদেরকে উঠাও, তবে যাদের ব্যাপারে আমি নিষেধ করে দিয়েছি এদেরকে উঠাইও না। যেমন নূহ আলাইহিস সালামের স্ত্রীর ব্যাপারে নিষেধ করছে, স্ত্রীকে উঠাইতে পারে নাই। তার এক ছেলে নাফরমান ছিল, তাকে উঠাইতে পারে নাই। যখন পানি বাড়া শুরু হয়ে গিয়েছে, হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহকে বলেছেন, আল্লাহ, যত কিছু বাস্তব বললেন, আল্লাহ তো আমার ছেলে। আল্লাহ বলছেন সে তোমার পরিবারের সদস্য না।
কোন কাফের নবীর পরিবারের সদস্য হতে পারে না। ছেলেকে এটা কোরআনের মধ্যে আছে। আল্লাহ বলছেন সে তোমার পরিবারের সদস্য নয়। আল্লাহ বলছেন সদস্য নয়। নূহ আলাইহিস সালামের আর কোনো কথা চলে চলে না। আল্লাহ বলছেন যে এত ব্যাপারে আমি তোমার পরিবারের সদস্যের ব্যাপারে নিষেধ করে দিছি, এদেরকে ছাড়া বাকিদের তোমরা। ওয়ামান আমানা ওয়া মা আমানা মাআহু ইল্লা কালিল। আর যে সকল ব্যক্তিবর্গ ঈমান আনয়ন করেছে তাদেরকে তুমি নৌকার মধ্যে উঠাবে। বা সকলকে যখন উঠানো শেষ, এবার জমিন ফানি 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 উঠতেছে, একদিকে জমিন ফানি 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 উঠতেছে, অপরদিকে আসমানের জন্য সব উঠা হয়ে গেছে, অঝোর ধারায় শুধু বৃষ্টি, শুধু বৃষ্টি আর বৃষ্টি। চল্লিশ দিন একটানা এইভাবে পানি মাটি ফানি উঠছে এবং আকাশ থেকে ফুটছে। যখন চল্লিশ দিন শেষ, এবার আল্লাহ তাআলা জমিনকে বলছে, হে জমিন, তুমি তোমার পানিগুলোকে গিলে খেয়ে ফেলো। আর আসমানকে বলছে, আসমান অনেক হয়েছে, আর না, এবার থামো। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াকিলা ইয়া আরদু বলাই মাআকি, তখন জমিনকে বলা হলো, জমিন তুমি তোমার পানিকে শুষে নাও, খেয়ে ফেলো। ওয়া সামাউ আকলাই, হে আসমান তুমি এবার থামো, তোমার বৃষ্টি বর্ষণ বন্ধ করো। ওয়াকিদাল মা ওয়া কুদিয়াল আমর, পানি উঠা এবং বর্ষণ হওয়া থেমে গেল, আমার সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গেল। আল্লাহ সিদ্ধান্ত ওই যে আল্লাহ বলছিলেন আমি এদেরকে ডুবে ফেলব। নৌকার মধ্যে চল্লিশ জোড়া মানুষ ছাড়া এবং সেখানে অবস্থান করা প্রাণীগুলো ছাড়া পৃথিবীর আর কোনো প্রাণী অবশিষ্ট ছিল না, সব কিছু শেষ হয়ে গেল। ওয়াস্তাওয়াত আলাল জুদি, এবং আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ওই কিস্তিটাকে জুদি পর্বতে অবতরণ করলেন। ওয়াকিলা বু'দাল লিল কওমিত যালিমিন, এবং আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, হে জালিম সম্প্রদায়, তোমরা সবাই নিশ্চিহ্ন হয়ে যাও, শেষ হয়ে যাও, অস্তিত্বহীন হয়ে যাও। তাদের আর কোনো অস্তিত্ব রইল না, তাদের কোনো আর বংশ ছিল না। নূহ আলাইহিস সালামের সেই নৌকায় থাকা চল্লিশ জোড়া মানুষ, সেই চল্লিশ জোড়া মানুষ থেকে বর্তমান পৃথিবীর যত মানুষ আছে, এরা যে আমরা সেই চল্লিশ জনের বংশ। এই জন্য হযরত নূহ আলাইহিস সালামকে বলা হয় আদম সানি, দ্বিতীয় আদম। সম্মানিত উপস্থিতি, যেদিন ওই জুদি পর্বতে নৌকাটা অবতরণ করলো সেদিনও ছিল মুহররমের দশ তারিখ, অর্থাৎ আশুরা দিবস। এজন্য এই দিবসটা অনেক গুরুত্বপূর্ণ। এই দিবসটা হচ্ছে বাংলা।